সিটি ব্যাংক এফডিআরে মুনাফার হার বাড়িয়েছে। আপনার হাতে থাকা ক্যাশ টাকা যদি নিরাপত্তার সঙ্গে মুনাফা নিতে চান তাহলে সিটি ব্যাংকের বিকল্প তেমন দুই একটা পাবেন না। বর্তমানে সিটি ব্যাংকে এফডিআর 3 মাসে 6% রেট দিচ্ছে, 92 দিন অর্থাৎ 3 মাসের বেশি এক্সট্রা একটু 2 দিনে তারা 9.25% রেট, 6 মাসে তারা 6.15% রেট, 6 মাসের একটু 2 দিন বেশি 182 দিনে তারা 9.25% রেট এবং 1 বছরে 10% রেট দিচ্ছে। তো 1 ক্রোড়ের নিচের ক্ষেত্রে আমরা 1 লক্ষ টাকায় 3 মাসে পাবো কিন্তু 1500, সেভাবে 2 লাখে 3000, 3 লাখে 4500, 4 লাখে 6000, 5 লাখে 7500, 6 লাখে 9000, 7 লাখে 10,500, 8 লাখে 12,000। আপনি 1 লক্ষ বার গুণিতক বিনিয়োগ করতে পারবেন। 92 দিনে 1 লাখে 2313, 2 লাখে 4625, 3 লাখে 6938, 4 লাখে 9250, 5 লাখে 11,563, 6 লাখে 13,875, 7 লাখে পাবেন 16,188, 8 লাখে পাবেন 18,500 এবং 6 মাসে 1 লাখে 3075, 2 লাখে 6150, 3 লাখে 9225, 4 লাখে 12,300, 5 লাখে 15,375, 6 লাখে 18,450, 7 লাখে 21,525, 8 লাখে 24,600। 182 দিনে তারা 1 লাখে 4625, 2 লাখে 9250, 3 লাখে দিচ্ছে 13,875, 4 লাখে 18,500, 5 লাখে 23,125, 6 লাখে 27,750, 7 লাখে দিচ্ছে 32,375, 8 লাখে 37,000। এভাবে আপনারা এক বছরের ক্ষেত্রে 1 লাখে 10,000, 2 লাখে 20,000, 3 লাখে 30,000, 4 লাখে 40,000, 5 লাখে 50,000, 6 লাখে 60,000, 7 লাখে 70,000 এবং 8 লাখে পাবেন আপনারা 80,000। এইরকম কিন্তু মুনাফা। মেয়াদ পূর্তির আগে ভাঙালে এফডিআরে এই কাঙ্ক্ষিত রেট কিন্তু আপনি পাবেন না। এবং এফডিআরটি না ভাঙিয়ে আপনি যদি মনে করেন কর্জ নেবেন, তো সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ রেটে কিন্তু এখান থেকে কর্জ নিতে পারেন মেয়াদ পূর্তির আগে এফডিআরটাকে না ভাঙিয়ে। তো এফডিআর মেয়াদ পূর্তির পর যদি আপনি ভাঙতে না পারেন তাহলে অটোমেটিক কিন্তু রিনিউ হবে। আপনি যদি 6 মাসের জন্য এফডিআর করেন তাহলে 6 মাসের জন্য অটোমেটিক রিনিউ হবে। যদি 182 দিন বা 92 দিনের জন্য এফডিআর করেন অটোমেটিক রিনিউ হবে, আপনি মুনাফার টাকা মূল টাকা পাবেন কিন্তু মেয়াদ পূর্তিতে। তো এফডিআরটি করার পরবর্তী মুহূর্তে টিডিএস কাটলে কীরকম মুনাফা পাবে চলুন এখন আমরা সেই স্টেপ দেখে আসি একটু। আপনি কি পরিমাণ ডিপোজিট করতে চাচ্ছেন এটা যদি ভিডিওর কমেন্ট বক্সে বলেন, মেয়াদ এবং সময় আপনি কি পরিমাণ মুনাফা পাবেন জানিয়ে দিব। এখানে প্রতি লাখে 3 মাসে 1500 হলে 15% উৎস করের পরে আপনি 1275, 10% উৎস করের পরে 1350। তো 92 দিনে প্রতি লাখে 15% উৎস কর কাটার পর 1966, 10% কাটার পর 2082। 6 মাসে প্রতি লাখে 15% উৎস কর কাটার পর 2614, 10% উৎস কর কাটার পর 2768। 182 দিনে প্রতি লাখে 15% উৎস কর কাটার পর 3931, 10% কাটার পর 4162।
এক বছরের ক্ষেত্রে আপনারা প্রতি লাখে 15% উৎসকর কাটার পর ৮,৫০০, 10% কাটার পর ৯,০০০ পাবেন। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর স্কিম নিয়ে জানতে চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওটা লাইক করে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে আপনি যখন এফডিআর করতে যাবেন কাজে লাগতে পারে। গ্রাহক ও নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি যে কোনো একটি, গ্রাহক এবং নমিনির 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি 10 লক্ষের বেশি ডিপোজিট করতে চায় এফডিআরে, 10 লক্ষের মধ্যে থাকলে এখানে রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়। এবং গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা, অর্থাৎ এখানে গ্রাহকের একটা Savings account থাকতে হবে সিটি ব্যাংকে। আর অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস যখন 2 লক্ষ টাকার বেশি ডিপোজিট করবেন। সো এটাই ছিল সিটি ব্যাংকের Fixed Deposit নিয়ে বর্তমান রেট এবং সময়গুলো কীরকম আপনাকে প্রফিট দিচ্ছে। That's enough.